তো ফার্স্টেই আমরা চলে এসেছি অদ্বৈত পাট বাবলা মন্দির। তো এই মন্দিরটা চারদিকটা আমি তোমাদেরকে একটু ঘুরে দেখাই।
নাম যেমন শান্তিপুর, তেমনি কিন্তু শান্তির খোঁজ এখানে পাওয়া যায়। শান্তিপুর শহরের উপকণ্ঠে আমবাগানে ঘেরা এই মন্দিরটি সত্যি অতুলনীয়। আর এখানে যদি আপনি একদিনের জন্য আসেন, কোথা দিয়ে যে আপনার সময় কেটে যাবে আপনি বুঝতেও পারবেন না। শ্রীপাদ মাধবেন্দ্রপুরীর মন্দির ও তিন প্রভুর বিশ্রাম স্থান নামেই পরিচিত। একসময় এই গ্রাম ছিল জ্ঞানচর্চার পীঠস্থান, কিন্তু তার চেয়েও বেশি যেটা ছিল সেটা হলো এক প্রকার গভীর প্রেম, ভক্তি এবং শ্রদ্ধা, এবং সেই স্রোতের উৎস ছিলেন শ্রী অদ্বৈত আচার্য। এই মন্দিরের তিন প্রভু হলেন স্বয়ং চৈতন্যদেব, পাশে রয়েছেন নিত্যানন্দ প্রভু এবং অদ্বৈত আচার্য। তারা তিনজনে গঙ্গার তীরে এই স্থানেই বিশ্রাম নিয়েছিলেন।
করে এইখানে এসেছিলেন মায়ের সাথে সাক্ষাৎ করতে। তখন নিতাই চাঁদ মহাপ্রভুকে এখানে নিয়েছিলেন। এখানে মহাপ্রভু সীতানাথের সাথে আলিঙ্গন করতেন। এটা সেই স্থান সীতানাথের বাড়ি, ভজন কুটির। আর এই সেই গাছ ঐতিহ্য 500 বছর আগে।
তো আপনারা শুনতেই পেলেন 500 বছর পুরনো এই গাছটির কথা।
তো শুনলেই, এবার আমরা যাচ্ছি আরও কিছু মন্দির দর্শন করতে।
এই সেই তমাল গাছ। কথিত আছে এই গাছে যদি কেউ তার মনস্কামনা জানায় এবং একটা পাথর বেঁধে দেয়, তাহলে সেই মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে।
যাই হোক, এই মন্দির দেখে আমরা এখন রওনা হচ্ছি। এবার কোন মন্দিরে যাব? ছোট গোসাই, বড় গোসাই। এরপরে যাব আমরা ছোট গোসাই আর বড় গোসাই মন্দির।
বড় গোস্বামীর বাড়ি। কথিত আছে প্রায় 550 বছর আগে পিতৃমাতৃ বিয়োগের পর শ্রী অদ্বৈত আচার্য ভারত ভ্রমণে বেরিয়ে বর্তমানের নেপালের গণ্ডকী নদীর তীরে থেকে একটি নারায়ণশিলা প্রাপ্ত হন। সেই নারায়ণশিলা তিনি শান্তিপুরে এনে নিত্যপূজা করতেন। অপ্রকট হওয়ার পূর্বে তিনি তার প্রিয় পুত্র বলরামকে এই নারায়ণশিলা পূজার দায়িত্ব দেন। সেই থেকে নিত্য পূজিত হচ্ছে আচার্যদেবের সেই নারায়ণশিলা। এই মন্দিরের প্রবেশদ্বার দিয়ে ঢুকলেই আপনারা দেখতে পারবেন খুব সুন্দর সুন্দর নাট মন্দির।
সত্যি এই মন্দিরটাও ভীষণ ভালো লাগলো। তো চলো, এই মন্দির তো দেখা হলো। এই ভিডিওটা আমি এতটুকু রাখছি, পরে আবার অন্য ভিডিওতে তোমাদের আরও অনেক কিছু দেখাবো। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ নতুন নতুন অনেক ভিডিও আসবে। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।